দারুণ সুস্বাদু এই চিচিঙ্গা পোস্ত বানানোর জন্য প্রথমেই কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে খোসা চেঁচে একটু লম্বা লম্বা করে কেটে রাখা চিচিঙ্গার মধ্যে অল্প নুন মিশিয়ে হালকা লাল করে ভেজে তুলে রাখতে হবে। তারপর ওই কড়াইতেই আরও একটু সর্ষের তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে প্রথমে মিনিট দুয়েক ভেজে স্বাদ মতো নুন আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে আলুর টুকরোগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে চিচিঙ্গার টুকরো মিশিয়ে 1 মিনিট ভেজে নিয়ে খানিকটা গরম জল মিশিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে আলু 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। সেই সময়ে একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে পোস্ত দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে তাতে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে মিহি করে বেটে কড়াইতে আলুর মধ্যে ঢেলে মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে সবশেষে 1 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।